বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকে সাধারণ মশলায় অসাধারণ রান্না হবে চিকেন, হাতে মেখে রান্না করব। শুরুতেই পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, লাল মরিচের গুঁড়া, গরম মশলা, হলুদ এবং তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। সব কিছু দিয়ে অল্প মশলা তেলে রান্না করব চিকেন কারি। এভাবে রান্না করবে আর খেতে অনেক মজা হবে, কারণ সব মশলা যখন একদম অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যখন ভেজে রান্না করি সেটাও কিন্তু খেতে অনেক মজা হয়, কিন্তু যখন ভেজে খেতে আর ভালো লাগে না তখন কিন্তু এভাবে সব মশলা দিয়ে একদম কষিয়ে রান্না করতে পারো। এখানে কলিজা আছে, তারপরে মাংস, হাড্ডি সব মিলিয়ে আমি আজকে শসা দিয়ে এটাকে রান্না করব। শসা দিয়ে মুরগি কেউ কখনো খেয়েছো কি? আমি খেয়েছিলাম অনেক আগে, এখন আবার মনে চাইলো এই গরমে শসা দিয়ে যদি চিকেন রান্না, মুরগি রান্না যেটাই বলো সেটাই, এটা খেতে এতটা মজা হয়েছিল। রাতে আমি পরাটা দিয়ে খেয়েছিলাম, দুপুরে খেয়েছিলাম ভাত দিয়ে। এখন আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে এখন এটাকে রান্না করব, দেখতে থাকো। আর এইখানে আমি ওমানির জনপ্রিয় খাবারটা আজকেও রান্না করব, চিকেন দিয়ে কাবুলি পোলাও। এটাকে মোটামুটি একটা শেয়ার করব, একবারে শেয়ার করব না তা না। তো কাবুলি পোলাও তো বাংলাদেশি মানুষ খায় না কখনো, আমরা তো এখানে রান্না করি খাই, আমাদের কাছে অনেক বেশি মজা হয়। আর আমার একটু গ্যাসের সমস্যার জন্য মানে এই পোলাওটা আমার খেতে মানে খুব খারাপ লাগে, মানে খেতে ইচ্ছা করে, মানে খাইলে পরে গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে, এই অবস্থা। যাই হোক, চিকেনটা সুন্দর করে একদম ভাজা ভাজা করে উঠিয়ে নিছি। এই তেলের ভিতরেই এখন পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু বেরেস্তার মতো করে নেব।
এই তেলেই সব মানে কাবুলি পোলাওটা রান্না হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি কিন্তু সব সময় অল্প তেলের চেষ্টা করি খাওয়ার, বেশি তেল খাওয়া শরীরের পক্ষেও বেশি একটা ভালো না, তো তার জন্যই এই তো আমার সেই চিকেনটা এখন আমি কষিয়ে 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 রান্না করব। আর কিন্তু পানি দেব না এই কষানোর মধ্যে। একবারে যখন মানে এই পানিটা একদম পুরোটা চুষে যাবে, একদম শেষ হয়ে যাবে, শুকিয়ে যাবে, কষিয়ে তারপর দিয়ে দিব আমি একটা শসা। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগার মতোই। আসলেই কিছু কিছু খাবার আছে অনেক মজার হয়, অল্প মশলাই আর কি। এই তো কষানো কিন্তু মাশাআল্লাহ প্রায় হয়ে গেছে। আরও কষাবো আমি বেশি করে, যেহেতু ভাজি নেই সেহেতু বেশি করে কষিয়ে নেব। এই যে আমার সেই মাত্র একটা শসা দিয়েছি, কারণ বেশি দিলে কে খাবে, একটা দিয়েছি তাতেই যথেষ্ট। কড়াইটা ছোট্ট, অল্প একটু রান্না করেছি দুই বেলা খাওয়ার জন্য। প্রতিদিন রান্না করি আর প্রতিদিন খাই, আমি রান্না করে ফ্রিজে রাখি না। তো এটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব, পানি কিন্তু দেব না আর ঢাকনাও দেব না। ঢাকনা দিলে আমি আলসা মানুষ, ঢাকনা দিলে আবার ঢাকনা মেখে যাবে, যার জন্য আমি ঢাকনা দেইনি। এই যে দেখো কষানো মোটামুটি হয়ে গেছে এখানে। আর ওই সাইডে আমি কিন্তু কাবুলি পোলাওয়ের জন্য পোলাওয়ের চালটা পেঁয়াজটা ভেজে দিয়ে দিছি। আর আগে অফ ক্যামেরায় আমি চিকেনটা আমি রান্না করেছিলাম, রান্না করে তারপর একটু ভেজে নিছি। আর ওই ওইখানে সব ধরনের মশলা দিয়েছিলাম অফ ক্যামেরায়, যেমন আদা রসুন গরম মশলার সব কিছু আর কি। তো এটাকে ওইখানে রান্না করতেছি। আর এইখানে কিন্তু আমার শসা দিয়ে চিকেন রান্নাটা কষা কষা হচ্ছে, দেখতে থাকো। আর এরকম ইউনিক ইউনিক রেসিপি, নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে অনেক দেয়া আছে, চাইলে দেখে আসতে পারো। আর প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। আমি বলি না আমার সাথে থেকে যাও, কারণ আমি কোথায় আর তোমরা কোথায়, আমার চ্যানেলের সাথে তোমরা থেকে যেতে পারো।
এই তো আমার একদম কষানো, মানে কষানো কি একদম পাতিলে লেগে লেগে গেছে আমার ফ্রাই প্যানটায়। তারপরে কিন্তু আমি এখন ঝোলের পানি দিয়ে দিছি। এই পানিতেই একদম মাখো মাখো টাইপের ঝোল থাকবে, একবারে থাকবে না তা না, হালকা পাতলা ঝোলও থাকবে। ঝোল ছাড়া একবারে প্রতিদিন খাওয়াটা শরীরের পক্ষে ভালো না। আর এইখানে দেখো সেই যে চিকেন রান্না করা পানিটা কিন্তু আমি চালটা কষানোর পরে এখন দিয়ে দিছি। দিয়ে আরও পানি লাগবে অবশ্যই, সে পানিটুকু আমি দিয়ে দেব। সেই পানিটুকু দিয়ে তারপরে একটু লবণ আগে দেওয়া ছিল, তারপরে চেক করে দেখছি লবণ হয় নাই, তো আবার লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিছি। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে চিকেনটা দিয়ে দেব। এইভাবে কাবুলি পোলাও রান্না করে কে কে খেয়েছো? আমরা তো ও বাংলাদেশের মাছ তো খাও না, আমরা তো এভাবেই খাই, আর অনেক অনেক মজার হয়। এই তো আমার চিকেনটা আর লাড়াচাড়া করে দিচ্ছি, হয়ে গেছে। বেশি সময় আর লাগবে না, দশ মিনিট হলেই যথেষ্ট হয়ে যাবে। তো হয়ে গেছে আমার শসা দিয়ে চিংড়ি ছুছু ছুছু ছড়ি শসা দিয়ে চিকেন বা মুরগি যেটাই হোক হয়ে গেছে। এখন পরিবেশন করে নেব। আমার কাবুলি পোলাও হয়ে গেছে। দুইটা আইটেম করেছিলাম, দুইটা আইটেম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে আমার কাবুলি পোলাওটা দেখো কত সুন্দর, একদম ঝরঝরা। অল্প করে রান্না করেছি, দুই পট চালের, আর এক কেজি মাংস ছিল, দুইটা ভাগে করেছি মাংসটাও। অনেক মজার এবং সুস্বাদু একটা কাবুলি পোলাও। একটুখানি দমে রেখে দেব, দমে রেখে দিলেই ক্লিয়ার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার কাবুলি পোলাও এবং চিকেন দুটোই হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। পরিবেশন করে।